হ্যালো বন্ধুরা, আমার আজকের রেসিপি ভেন্ডি সবজি। তো আমি প্রথমে ভেন্ডিগুলোকে সাইজ মতো ধুয়ে ভালোভাবে কেটে নেব। ভেন্ডি সমস্ত সবজি বানাতে আমার যে সমস্ত আইটেমগুলি লাগছে সেগুলি হলো কুচনো আলু, টমেটো কুচি। এবার গ্যাসের ফ্লেমেতে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে সমস্ত ভেন্ডি দিয়ে আমি ভেন্ডিগুলোকে ভালোভাবে ভেজে নেব। এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে ভেন্ডিগুলিকে দু একবার নাড়াচাড়া করে অল্প ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব হালকা। তো সমস্ত ভেন্ডি আমার ভাজা হয়ে গেছে। এবার ভেন্ডিগুলোকে আমি একটি আলাদা পাত্রে তুলে রেখে দেব। এবং ওই কড়াইতেই পরিমাণ মতো তেল দিয়ে তেলটি ভালো মতন গরম হতে দেব। এতে পরিমাণ মতো পাঁচফোড়ন দিয়ে দেব। যে আলুগুলি আমি আগে থেকে কুচিয়ে রেখেছিলাম সেই আলুগুলি সমস্ত দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আমি আলুটিকে ভালোভাবে ভেজে নেব। এবং টমেটো কুচিগুলি অ্যাড করে দেব। এবার টমেটোগুলি কুচিগুলিকে ভালোভাবে দিয়ে দুই একবার নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো ঢাকনা খুলে আরও কয়েকবার নাড়াচাড়া করে এরকম করে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি আলু আর টমেটোকে ভালো করে সিদ্ধ করে নেব। আমার ভেন্ডি সবজি একটি নিরামিষ পদ, তাই এখানে আমি মশলা হিসাবে ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো ইউজ করছি। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো পরিমাণ মতো দিয়ে দিলাম। এরপর দু একবার নাড়াচাড়া করে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটিকে কষতে দেওয়ার জন্য। কিছুক্ষণ পর ফিরে এলাম। দেখুন আমার মশলাটি কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো যাতে ভেন্ডির আলুটি আর টমেটোটি ভালোভাবে মিক্স হয়ে যায়।
তো আমার আর একটু সেদ্ধ হতে বাকি আছে, তাই আমি আর একটু ঢাকনা দিয়ে অল্প ঢেকে দেব এবং আরও ভালো মতন সিদ্ধ হতে দেব। তো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে নেব এবং অল্প পরিমাণে জল ইউজ করব যাতে সব মশলাটা তলে না ধরে যায়। এবং জল দিলাম বলে একটু ফুটতে দেব। এবং আগে থেকে যে ভেন্ডিগুলি ভেজে তুলে রেখেছিলাম সেই সমস্ত ভেন্ডি আমি দিয়ে দেবো। ভেন্ডিগুলি সমস্ত দিয়ে দেওয়ার পর দু একবার নাড়াচাড়া করে নেব এবং ভেন্ডিটির ভিতরে যাতে নুন ঢোকে সেই জন্য একটু অল্প পরিমাণে জল এড করব এবং কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ভেন্ডিটির মধ্যে সমস্ত জল শুকিয়ে এসেছে এবং ভেন্ডিটি আমার রান্নাটি হয়ে এসেছে। এবার যে যার পছন্দ মতো ঝাল খায় সেই রকম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবেন। আমি এখানে দু চামচ পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে দেব এবং লঙ্কার গুঁড়োটা নাড়াচাড়া করে নামানোর আগে আমি অল্প পরিমাণে ম্যাগির মশলা অ্যাড করব যাতে রান্নাটি সুন্দর গন্ধ এবং স্বাদ হয়। তো রান্নাটি কেমন লাগলো? রান্নাটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন। তো এই আমার আজকের রেসিপি, রেসিপিটি সবাই অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।